যে আমার হাতে গঠিত ছাত্ররা কেউ বড় বড় ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ প্রফেসর, কেউ ব্যাংকের ম্যানেজার, অনেক অনেক বড় বড় পদে আছে। দেশে বিদেশে, আমেরিকায়, লন্ডন, বহু জায়গা থেকে তারা আমাকে স্মরণ করে এখনো। আমার প্রাপ্য এইটা, আমার সারা জীবন তো শিক্ষকতায় গেল। আমি এই একজন সফল শিক্ষক হিসেবে নিজেকে মনে করি যে আমার হাতে গড়া অনেক ছাত্র বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত এবং খুব ভালো ভালো পদে অধিষ্ঠিত তারা। আমার এক ছাত্র আওয়ামী লীগের আমলে এমপিও ছিল, দুইটা আর সচিব পর্যন্ত আছে আমার ছাত্র, কলেজের অধ্যক্ষ আছে, কলেজের প্রফেসর আছে, ডাক্তার তো বেশ কয়েকজন আছে, ইঞ্জিনিয়ার বেশ কয়েকজন আছে। শুধু খবর লয় না, আমার জন্য তারা বিভিন্ন আর্থিক অনুদানও পাঠায়, স্যার আপনার আর কি লাগবে, স্যার আপনার আর কি লাগবে। আমি বলছি, আমার আবার সব আছে, কিছু লাগবে না, কিন্তু তারপরেও পাঠায়। তা আমার প্রথম জীবনের ম্যানেজার ছাত্র, সে হার্টের ডাক্তার, হৃদরোগ বিশেষজ্ঞ, সে তো প্রতি প্রায় মাসে আমার খোঁজ খবর নেয়, স্যার আপনার এখন কি অবস্থা, আমার কোনো কিছু হইলেই আমি তার টেলিফোন করি, মাসুদ আমার এই অবস্থা, তখন সে ওখান থেকে ট্রিটমেন্টের ব্যবস্থা করে, স্যার এটা করেন, এটা করেন। আর বাড়িতে আইলে টেলিফোন করে, স্যার আমি বাড়িতে আসছি, স্যার আপনার আসেন। অনেক অনেক এগুলি আমার আর প্রাপ্তির আর কোনো শেষ নাই।